যদি আজকের এই আলোচনা তোমার মনের অন্ধকার কোণে সামান্যতম আলোর রেখা ফুটিয়ে তোলে, তবে কমেন্টে লেখো, মা আমি তৈরি। তোমার একটি শব্দ মহাবিশ্বে কম্পন তৈরি করবে। ভিডিওটি তাদের সাথে শেয়ার করো যারা আজ দিশেহারা, আর আমাদের Mrinal Vibes পরিবারের সাথে যুক্ত থাকতে পারো। মনে রেখো, সময় বদলে যাচ্ছে আর তুমিও বদলাচ্ছ। তোমার দু চোখের পাতায় আজ এক নতুন পৃথিবীর স্বপ্ন। একটু শান্ত হয়ে বসো, তোমার মেরুদণ্ড সোজা করো, দুই হাতের তালু আকাশের দিকে মেলে ধরো। একটি দীর্ঘ গভীর শ্বাস নাও। তোমার ভেতরে মহাবিশ্বের পবিত্র প্রাণ প্রবেশ করছে। শ্বাস ছাড়ো। শরীরের সমস্ত ক্লান্তি আর মনের সব দুশ্চিন্তা ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে। মনে মনে অনুভব করো, আজ ষোলোই ফেব্রুয়ারি, কালকের সেই মহাজাগতিক সূর্যগ্রহণের আগে আজ তোমার প্রস্তুতি। তোমার চারপাশে ডাবল ফাইভ ডাবল ফাইভ সংখ্যাটি এক মায়াবী নীল আলোয় উজ্জ্বল হয়ে জ্বলছে। তুমি সুরক্ষিত, তুমি পবিত্র। এখন আমার সাথে মনে মনে বলো, অথবা আমার গলার স্বরের সাথে তোমার অন্তরকে মেলাও, আমি মুক্ত। আমি অতীতের সমস্ত গ্লানি, ব্যর্থতা আর তিক্ত স্মৃতি থেকে আজ নিজেকে সম্পূর্ণ মুক্ত ঘোষণা করছি। আমি শক্তিশালী। ডাবল ফাইভ ডাবল ফাইভের এই ঐশ্বরিক শক্তি আমার প্রতিটি রক্তবিন্দুতে প্রবাহিত হচ্ছে। আমি পরিবর্তনের ঝড়ে ভেঙে পড়ব না, বরং ডানা মেলে উড়ব। আমি যোগ্য। মহাবিশ্ব আমার জন্য যে নতুন সুযোগ আর আর্থিক প্রাচুর্য নিয়ে আসছে, আমি তার যোগ্য। আমি দুহাত বাড়িয়ে তা গ্রহণ করছি। আমি সাহসী। কালকে সূর্যগ্রহণ আমার জীবনের পুরনো অধ্যায় শেষ করে এক নতুন মহিমান্বিত অধ্যায়ের সূচনা করছে। আমি অজানাকে ভয় পাই না, আমি নিজেকে বিশ্বাস করি। আমি দিব্য। মা কালী আমার হৃদয়ে আসীন। মা সারদার মমতা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের আলোকবর্তিকা আমাকে সঠিক পথ দেখাচ্ছে। এখন কয়েক মুহূর্তের জন্য নিজের হৃদয়ের স্পন্দনের শব্দ শোনো। নিজের অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করতে এই পবিত্র ধ্বনিটি আমার সাথে মনে মনে উচ্চারণ করো। ওম হ্রিং শ্রীং ক্লিং আদ্য কালিকাবৈ নমঃ। এই মন্ত্র তোমার ভেতরের ভয়কে জয় করবে এবং সূর্যগ্রহণের নেতিবাচক প্রভাব কাটিয়ে তোমাকে সৃজনশীল করে তুলবে। আরও একবার গভীর শ্বাস নাও, অনুভব করো তোমার শরীর হালকা হয়ে যাচ্ছে। তুমি এখন মহাবিশ্বের একটি অংশ। তোমার চারপাশের বাধাগুলো ধুলোর মতো উড়ে যাচ্ছে।
আজকের সারা দিন তুমি যা করবে, যা বলবে, সবই হবে প্রেমের আর সাহসের। মনে রাখবে, তুমি একা নও, তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সাথী। আজকের দিনটি তোমার, দু হাজার ছাব্বিশ সাল তোমার। আজকের এই পাঁচ মিনিট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। এখন ধীরে ধীরে তোমার চোখ খোলো, নিজের হাতের তালুর দিকে তাকাও। তোমার হাতেই তোমার ভাগ্য লেখা আছে। শান্ত থাকো, আনন্দিত থাকো। জয় মা মহাকালী।